সালাম আলাইকুম প্রিয় দর্শক, আমরা এখন আছি সাভার নিউ মার্কেটের সামনে। দেখতে পাচ্ছেন ঈদের আজকে রোজার 26টা, এখনই গার্মেন্টসের যত শ্রমিক আছে সবাই কেনাকাটা করতেছে, বাড়ির যাবো, নারীর টানে বাড়ির যাবে সবাই। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে সাথে থাকবেন সবাই।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আপনারা সাভার যে নিউ মার্কেট আছে, নিউ মার্কেটের সামনে যে হকার মার্কেট, এখানে প্রচুর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মারামারি চলছে। হকার মার্কেটে এক ব্যক্তি একটা জামা দাম করেছিল, তাই সেই লোকটাকে এই সমস্ত হকার মিলে খুব মারধর করতেছে। আমি আসলে এই সাভার ঊর্ধ্বতন আইন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি যাতে এই হকার মার্কেটে ভবিষ্যতে এই ধরনের কোনো ক্রেতাকে এই হকাররা সবাই মিলে তাকে মারধর করতেছে। এই দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, কিন্তু কঠিন মারামারি, এই সব হকার মিলে একটি ক্রেতাকে ধরে মার দিচ্ছে। এটা সাভারের পাকিজা সামনে যে নিউ মার্কেট, এই নিউ মার্কেটের সামনে হকার মার্কেট, যেটা যে ওভারব্রিজের নিচে প্রিয় দর্শক সব দেখতে পাচ্ছেন আপনার এখানে লাখ লাখ গার্মেন্টসের কর্মী যারা গার্মেন্টস শেষে আজকে 26শে মার্চ সবাই ছুটি পাওয়ার কারণে এই হকার মার্কেটে সবাই কেনাকাটা করতেছে। অবশ্য প্রিয় দর্শক, এটা সাভারের সেই নিউ মার্কেটের সামনে যে মেইন রোডের পাশ দিয়ে এই হকার মার্কেট এবং ভিতরে আছে মার্কেট। আমি সম্পূর্ণ হকার মার্কেটটি ঘুরে ঘুরে দেখাবো, আপনাদের অবশ্যই সাথেই থাকবেন। ভিডিওটি দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমি এখানে মানুষ আর মানুষ, হাঁটা খুব রিক্সি, একজনের গায়ে আরেকজনের লেগে যায়। এই জন্য আমি মেন ওই গলির থেকে নিচে নেমে আসছি আপনাদেরকে ভালোভাবে দেখানোর জন্য। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার গার্মেন্টস কর্মী যাদের ফ্যামিলি নিয়ে এবং মার্কেট করতে আসছে। আজকে 26শে মার্চ সব গার্মেন্টস বন্ধ থাকার কারণে সবাই এই মার্কেটে আসলে খুব দামি দামি পণ্য পাওয়া যায়, এক্সপোর্টের বিদেশি এবং অনেক ভালো ভালো কাপড় পাওয়া যায়। দেখতে পাচ্ছেন এখানে আমি এখন আসছি বিকাল বেলায়, সন্ধ্যা হওয়ার পর আমি আপনাদের এখনও দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন প্রিয়, এখন কিন্তু সন্ধ্যার সময় মানুষের উপর মানুষ এখানে সবাই এই কেনাকাটা করতেছে। ভিড়, একজনের এমনভাবে পা ফালানো খুব অসম্ভব। আমি এর মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এটা হচ্ছে বেবে মার্কেট।
এই নিউ মার্কেটের সাথেই সাভার কিন্তু ওই নিউ মার্কেটের এই এরিয়ায় ভালো ভালো শোরুম আছে, আপনাদেরকে আমি সম্পূর্ণ অবশ্যই দেখাবো। দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমি এই রাস্তার দিয়ে আসতেছে, দেখেন হাজার হাজার মানুষ ফ্যামিলি নিয়ে সবাই আসছে, কেনাকাটা করতেছে, বাড়ি চলে যাবে। আজকে রোজার 26টা এবং তারা এর মধ্যে সুযোগও পেয়ে গেছে একটি ছুটি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ মার্কেট করতেছে রাস্তার পাশ দিয়ে। এখন রাত্রিবেলায় অনেক এভাবে রাত্রি 12টা পর্যন্ত মার্কেট চলবো। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আরও নতুন নিত্য এরকম ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, সাথেই থাকবেন।